Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডিগ্রি দ্বিতীয় বর্ষের প্রাণীবিজ্ঞান চতুর্থ পত্র এই সাবজেক্টের শর্ট সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি কালেক্ট করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ কুইজ প্রশ্ন হচ্ছে 2015, 2017, 2019 এবং 2021 সালের প্রশ্ন। খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে তারা 17টি। আপনারা এই 17টি প্রশ্ন অনুশীলন করে কিন্তু ভালো ফলাফল করতে পারবেন। পাশাপাশি গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে 22টি। এই গুরুত্বপূর্ণ 22টি প্রশ্ন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং বই থেকে এই প্রশ্নগুলো খুঁজে খুঁজে এরপর এগুলো অনুশীলন করবেন। পাশাপাশি যে বিষয়টি, খ বিভাগ থেকেও আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন এবং এই প্রশ্নগুলো কিন্তু ভালোভাবে অনুশীলন করলেই একটা ভালো ফলাফল করা সম্ভব।